আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন আমার ভাই বোনেরা? দেখেন, কালকে এত বাতাস, বাতাস ছাড়ে নেই এখনও, এইগুলো ধুলে দেয় একেবারে কি অবস্থা হয়ে গেছিল। পরে আমি এইখানেরই এগুলো উঠায় ফেলাইছিলাম কালকে, উঠাইয়া এটা ধুইছি রাত্রেই, সুন্দর করে ধুইছি। আর দেখেন অবস্থা, এটা হচ্ছে জুতা ওই ভাইয়ের, ওই যে কার্পেটটা ওইখানে রাখছি, কার্পেটটা ধুয়ে দিতে হবে। এই বাহিরটা ধুই নেই রাত দেখে, দেখেন অবস্থা নোংরা, আজকে ধুয়ে দিব। আমি আগে ভিতরে যাই, দেখি কিছু রান্না করতে হবে। কপিলে আবার ফের খাওয়া দাওয়া করবে। এই রুমটা আমি এই যে পরিষ্কার করছি, দেখেন এগুলো কি অবস্থা হয়েছিল। আমি এখন আগে যাই, কি রান্না করব, রান্না করার ব্যবস্থা করি আগে। আজকে দরজা দিয়ে থুয়ে যায়, নাহলে কালকে দরজা দিতে মনে ছিল না এই দরজাটা, পরে এইরকম ধুলা যায় একেবারে শেষ হয়ে গেছে। রোদ উঠছে প্রচুর, এখনো বাতাস আছে কিন্তু অল্প, বেশি না। দেখেন রোদের অবস্থা, ওরে বাবা। এই যে চলে আসলাম। কপিলের জন্য রান্না করতে হবে, প্রত্যেক দিন রান্না করতে হয়, প্রতিদিন, একদিন মিস নেই। অনেকে আছে কাজের লোকেদের হাতের রান্না খায় না, আবার অনেকে আছে ওদেরকে রান্না করে খাওয়াইতে হয়। এখন প্রায় 10টা বেজে আসছে, 9টা 44 বাজে। বাচ্চারা সব স্কুলে গেছে। সকালে কি কি এই যে বাইর করে খাইছে, বার করে কিন্তু উঠাইতে পারেন না, হাত নাই। এই একটা এইখানে এই কলম রাখে, একটু যে এইখানে রাখবে তা রাখবে না, এইরকম ওরা। এই যে এত খারাপ। কি বাচ্চাকে ডিম ভেজে দিছে, চা বানাই দিছে।
এইভাবে এদিকে খেজুর খাইছে, খায়া খায়া রাখবে, উঠাবে না, বাস। অনেকদিন আপনাদের সাথে শেয়ার করা হয় না। এটা রুম, দেখেন রুমের অবস্থা। এখানে ওনার এই ছোট দুটো ছেলে, ওরাই থাকে। প্রত্যেকটা বাথরুমের ঘরের মধ্যে বাথরুম আছে, ওই যে ওই পাশে বাথরুম। লাকেজ বাই করছে কে জানো। আর এটা হচ্ছে ওনার মেয়ের রুম, একটাই মেয়ে, তারই রুম। ফ্রিজ আছে। কি যেন আনে রাখছে এখানে, মেয়ের ছোটবেলার ছবি। এই পাশে আবার দরজা, এই পাশে যে বাথরুম। সব রুমের ভিতরে এইভাবে ফেসিং আছে, ও বাথরুম আছে সবগুলোর ভিতরে এরকম আয়না। এটা হচ্ছে এই পাশের আটকে রাখছে এটা। এই যে এটা তো বসার রুম। এই যে এইগুলা, এই সোফা সেটটা ছিল আগে এই রুমের মধ্যে, এখানে আবার দুটো বালিশ দিয়ে রাখছে কেন? ও বাবা, আটকে রাখছে, আটকে রাখছে কি আবার বালিশ দিয়ে রাখছে। এই রুমের ভিতরে আগে ছিল, এখন আবার এই যে এইখানে আনছে। এক একবার এক এক ভাক্কা করে।
এখানে যে ক্যামেরা, বাহিরের রাস্তা ক্যামেরা লাগানো আছে, এখান থেকে সব দেখতে পারবে কে আসছে কে যাচ্ছে। আল্লাহ, টাকা থাকলে যা হয় না। ইনশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি আগে মাংস বাই করি। ওরা ভুল করছে বাড়ি করার সময়, কেননা যে বাহিরের দিকে একটা রুম বানাতো যদি এই যে কাপড় চোপড় কাচার জন্যে, এই মেশিন রাখার জন্যে, তা করেনি। রান্নাঘরের ভিতরে এই যে এই পাশে, রান্নাঘরের পাশে এই যে একটা ই করছে ফ্রিজ রাখার জন্য, দেখেন সাত ধরে ফ্রিজ রাখছে। আর এখানে আবার কাপড় কাচার এটা রাখছে। আর এই পাশ দিয়ে আবার ফ্রিজ, যাই জিনিস থোয়ার জন্যে আপনার কি বলে তাক বসাইছে। এখানে কাপড় চোপড় ধোয়া শ্যাম্পু, তারপর আপনার হাত ধোয়া শ্যাম্পু সব এইখান দিয়ে রাখছে হাবি জাবি। যে দুনিয়ার জিনিস দেখেন, খালি কিনে কিনে আইনে আইনে এইভাবে রেখে দেয়। এগুলো কবে ইউজ করবে কে জানে। এটা হচ্ছে ফ্রিজ, ডিপ ফ্রিজ, এটাও হচ্ছে ডিপ ফ্রিজ। তা মাংস বাই করবো আগে। ফ্রিজ ভর্তি, ডিপ ফ্রিজে ভর্তি, বুঝছেন? এটা হচ্ছে নর্মাল ফ্রিজ, পুরোটাই নর্মাল ফ্রিজ। পানির কাঠ মানে রাখছে, পেপসির কাঠ মানে রাখছে। পেপসি মিপসি হাবি জাবি আইনে এটা রাখছে। এটা আবার উপরে হচ্ছে ফ্রিজ, নিচে হচ্ছে নর্মাল।
আর দুনিয়ার ভাত নষ্ট করে, এই যে কতগুলো ভাত, এই যে আমি পলিথিনে রেখে দিচ্ছি। আমি আগে মাংসটা ভেজাই। এটি করে আমি গোশগুলো সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিয়ে এই যে দেখেন ভাত রান্না করে সেই গোশগুলো আবার এই যে একটু রং দিয়ে কড়া দিয়ে এর উপরে উঠাই দিচ্ছি। এটারে বলে ওরা হচ্ছে আপনার ম্যান্ডি, ম্যান্ডি ভাত, কি নাম আসলে। ওরা হচ্ছে এটি করে সেদ্ধ করে নেয় কেন দেখেন, বেশি নয় গেলাম, উপরে 3-4 টুকরা গোশ এটি করে সেদ্ধ করে নেয়। ওই লোকটা এই গোশ এত নরম খাবে যে নরম যাতে চামচ দেয়, ওরা তো চামচ দেখায়, চামচ দেয় যাতে কাইটে খাওয়া যায় এরকমভাবে নরম করে, নরম না হলে চিল্লাচিল্লি করে। তা আমার এই যে রান্না করা শেষ, কখন আসবে জানি না। এখন আবার সালাদ বানাইতে হবে, সালাদ কাটতে হবে, এগুলো আমি কাটবো এখন। আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, অনেক কাজ করতেছিলাম যে কীভাবে ভাত রান্না করলাম। নেক্সট টাইম আবার অবশ্যই শেয়ার করব। দেখেন সব পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম, যে ঘর দুয়ার মশামাছি ঝাড়ু টাড়ু দেওয়া সব কমপ্লিট সব। এই যে এটা হচ্ছে দুই ছেলে থাকে ছোট ছোট। এখানে আবার বাথরুম, চুল শুকানো মেশিন, এটা হচ্ছে বাথরুম। প্রত্যেকটা ঘরে ঘরেই, ঘরের ভিতরে বাথরুম। যে গোছানো শেষ, গোছানো মোছানো সব শেষ। আমি এখন সালাদ কাটবো, একটার দিকে নাকি বলে খাইতে আসবে। এই যে দেখেন আমি সালাদ কাটছি, কপিলে আসবে একটার দিকে বলছে, আমি আগের থেকে রেডি করে রাখলাম কাটে।
আমার বলতেছে দেখেন যে আমি আসতেছি, তাড়াতাড়ি সব রেডি কর। এই যে সব কিছু রেডি করলাম। এটা হচ্ছে আপনার কি বলে, সামান বলবো না, এটা হচ্ছে আপনার বেদানার রস। বেদানা দিয়ে এটা হচ্ছে বানাইছে, আপনার সস বানাইছে, বেদানার সস। এটা হচ্ছে জাইতুনের তেল, এটা হচ্ছে লবণ, পানি, সালাদ। ভাত এখনও বাড়ি নাই, এখন ভাত বাড়বো, কিন্তু দেখে আসে নোক আগে তারপরে। এখন দুপুর 1টা বাজে। কই বলে বললো যে আমি 1টার দিকে আসতেছি, এখনও আসার খবর নাই। এই 12:30টার থেকে শুরু করছে, 12:30 বাজার সঙ্গে সঙ্গে বলছে আমি আসতেছি, এই যে কাছাকাছি আসছি বাসার। এখন 1টা বাজে, এখন পর্যন্ত আসে নাই। এই তো হলো ওদের এই, বুঝছেন, আগে থেকেই এই কি, এই আমি এসে গেছি, আমার জন্য খাবার রেডি কর, এ কর সে কর। ফোন দিয়ে বলতেছে দরজা খুলে, গেট খুলে রাখ, মানুষ আসবে, আর কাউকে জোরে কথা বলতে নিষেধ কর, জানি জোরে কথা জানে না আসে বাহিরে, এরকম কথা বললো। মানে এখন পর্যন্ত আসার খবর নাই। এখন যদি আমি যাই রুমে, নামাজ পড়া যদি শুরু করি, আর আসবে, তখন নামাজ বাদ দিয়ে আগে ওদের খেজমত করতে হবে। এই তো হলো কপাল, এই যে কপাল, মানুষের হুকুম মতন চলতে হয়। আমার এই হুকুম মতন চলা একেবারেই খারাপ লাগে, যে শুধু একটা কথাই কষ্ট লাগে যে হাই রে কপাল, যে আমাদের মতন প্রবাসীর মেয়েদের এত কপাল খারাপ যে মানুষের হুকুম মতন চলতে হয়। কত আশা ছিল যে স্বামীর হুকুম মতন চলবো, স্বামীর ঘরে থাকবো, স্বামীর খেদমত করব, তা নয়, আর মানুষের বাড়িতে এসে অন্য মানুষদের খেদমত করো, অন্য মানুষদের হুকুম মতন চলো। এই তো হচ্ছে আমাদের নিয়তি।
নিয়তি বোঝা বড় দায়, কার কপালে কোন কি আছে এটা বলা যাবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে অনেক সময় অনেক কষ্ট লাগে মানুষের কথাবার্তা শুনে, মানুষের অনেক প্রকারের কমেন্টস দেখে। তা আমি এইখানে এখন ধুই নেই, এখানে ধুইতে হবে। তা খালি বলতেছে আসতেছি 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 বলতেছে, কখন এখানে যদি আমি ধুইতে ধরি তখন আবার হঠাৎ করে চলে আসবে যে আমার ভাত দিয়ে যা। এই হলো যন্ত্রণা। কখন আসবো ওই আশায় এখন বসে থাকলে হবে? আমার ইচ্ছা নাই যে এখানে আর থাকার। আমার এখন মন চায় যে আমি দেশে চলে যাই। চলে যাবো, বেশি দিন থাকবো না। এখানে যে ভাত খাবে, ভাত বাড়তে বলছে, ভাত বাড়ি আগে। দেখেন ভাত বাড়তে বলছে, ভাত বাড়ছি। এখন আবার করছে যে দাঁড়া একটু, একটু পরে খাবো। তাহলে দেখেন একেবারে অবস্থা। এই যে তরমুজ, বিসমিল্লাহ, তরমুজ নিয়ে আসছে, তরমুজ খাবে। আর বলছে তরমুজ কাট। আর দেখেন এখন কয়টা বাজতেছে, 1:15 বেজে গেছে। এখন পর্যন্ত আমি রান্না করতে যাইতে পারতেছি না, খালি একটু পরে পরে করতেছে। ওরা এইরকমই বুঝছেন, ওরা মনেই করে না যে আগে নামাজ কালাম আছে, আগে গোসল টোসল আছে, এগুলো কিছুই মনে করে না। ওদের যেটা মনে করে সেটাই। যাই হোক, করার কিচ্ছু নাই। তো আমি এটা কাটি আগে। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর লাল টকটকা, মিষ্টি নাকি জানি না, আমি তো আর দেখতেও পারবো না কেন যে আমি রোজা আছি। দেখেন এই যে রেডি করছি, 3-4 জন মানুষ নাকি খাবে। এই যে আমি জানি না 3-4 জন মানুষ খাবে নাকি, তো আমি জানি না যে 3-4 জন মানুষ আসবে। আমি তাদের জন্য তো রান্না করিনি, খালি কপিলের জন্য একলা রান্না করছি। তো এই যে বলতেছে 3-4 জন খাবে, আমি বলছি হবে এই ভাত দিয়ে, বলতেছে হ্যাঁ হবে, ওদের খাওয়া অল্প একটু করে। আর এই যে তরমুজ, 2 প্লেট তরমুজ কেটে দিছি, আবার চলে আসবে না।
কাইটে রেখে আসছে সব কিছু, এখন ওরা এসে খাবে শুধু। এখন বাজে 1:30। মাশাআল্লাহ, এই খাওয়া কখন শেষ হবে, কখন যাব, কখন গোসল করব, কখন নামাজ পড়ব, উফ সমস্যা এটাই। এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ, সবগুলো ভাত খায়নি, মাংসগুলো খায় ফেলাইছে। এই যে দেখেন সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর দুপুর পর্যন্ত এই পর্যন্তই আমি শেষ করব। পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের সাথে বিকাল থেকে রাত অবধি কী করে সেটা অন্য একটা ভিডিওতে দেখতে পারবেন। তো এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।